তখন দেখি এরকম সব ভেঙে খুলে পড়ে, গয়নাগাটি একটাও নয়, টাকা পয়সা চাঁদি সোনা যা ছিল কিচ্ছু নয়।
আবারও বোলপুর শহরে বাড়িতে চুরি। ফের বোলপুর শহরে চুরি ঘিরে চাঞ্চল্য। এবার বোলপুর থানার অন্তর্গত মুলকের ঘোষ পাড়াতে এক বিএসএফ জওয়ানের কর্মরত তার বাড়ি থেকে প্রায় 7 ভরি সোনা সহ 20,000 টাকা নগদ চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনার তদন্তে বোলপুর থানার পুলিশ। বোলপুর শহরে পরপর বেশ কিছু চুরি হবার পরেই এবার বোলপুরে মুলকের আদর্শপল্লীর ঘোষপাড়াতে এক বিএসএফ জওয়ানের কর্মরত সমীরণ ঘোষ নামে এক ব্যক্তির বাড়ি থেকে গতকাল গভীর রাতে চোরের দল বাড়ির পরপর দরজার তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। আলমারি থেকে প্রায় 7 ভরি সোনা ও নগদ 20,000 টাকা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। গতকাল রাতে তিনি বাড়িতে ছিলেন না, আর সেই সুযোগ নিয়ে চোরের দল চুরি করে চম্পট দেয়। ফোনে খবর পান পার্শ্ববর্তী বাড়ি থেকে যে তাদের বাড়িতে চুরি হয়েছে। এরপর বাড়ির গৃহিণী আজ সকাল 9টার সময় এসে এই কর্মকাণ্ড দেখে হতবাক হয়ে পড়েন। তারপরই বোলপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বোলপুর থানার পুলিশ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আপনাদের বাড়িতে একটু বলুন।
সকাল যখন 10টা বাজে তখন বাচ্চাটা খুব শরীর খারাপ করছিলো, কান্নাকাটি করছিলো বাচ্চাটা। দিয়ে আপনার আমি ফোন করলাম, ওই পাড়ার দেওর থাকে, দেওর এসে আমাকে নিয়ে গেল। দিয়ে আপনার ওই বাড়ি চলে গেলাম। আমি ডাক্তারখানা হসপিটালে যেতে হয় সেই হিসাবে গেলাম আমি রাতে। তালা টালা দেওয়াই ছিল ইয়েতে আলমারিতে, আর ঘরে লাগানো ছিল তালা। তারপরে তালা ভেঙে ঘরে ঢুকেছে রাতে চোর। 7 ভরি গয়না ছিল আমার, আর টাকা ছিল 20,000 টাকা, আরও সব জিনিসপত্র কাগজপত্র সব ছিল।
আমি সকালে এসে দেখি
সকালে এসে দেখি ভেঙে সব পড়ে।
কতগুলো আলমারি ভেঙেছে?
চারটে আলমারি লকার সব খুলেছে।
কোথায় কোথায় গেছিলো মানে আলমারি?
আর ওপরে সে ইয়েটা চটপটিটা ইয়েটা বলো।
ওপরে ওপরে
আস্তে ওকে ওনাকে বলুন। হ্যাঁ বলুন।
ওপরেও সব খুলেছে আপনার।
আচ্ছা,
এই লক ছাদ একটা আছে ওখানে, ওইটা খুলেছে।
হ্যাঁ,
আর আপনার একটা শোকেস মতো আছে ওপরে, এই আলমারি ইয়ে আর আলনা, ওইটাকেও খুলেছে। দেখেছে, খুলে সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, সকালে ফোন করেছিলাম পুলিশকে।
পুলিশ এসছে?
হুম, পুলিশ এসে।
কি মনে হচ্ছে আপনাদের দিদি?
বলো কেউ করলো না তো।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আপনার ফলো কেউ করেছে। আমি যে রাতে গিয়েছি, আমি তো ধরুন আগে সকাল থেকেই ছিলাম ঘরে, এবার রাতে আমাকে যাওয়া কেউ দেখেছে, বুঝলেন তো?
হুম হুম।
আর জানাশোনা লোকেই নিয়েছে, আমার মধ্যে পাড়ার লোক আছে সঙ্গে।
আপনার নাম
আমার নাম বুলা ঘোষ,
আর স্বামীর নাম?
সমীরণ ঘোষ।
উনি কি এখন চাকরি করেন?
হ্যাঁ, বিএসএফ আছে, উনি ডিউটিতে আছে।